Hey my dear soul, আজ আমি ইউনিভার্সের যে মেসেজটি তোমাকে বলতে চলেছি সেটা খুব মন দিয়ে শোনো, কারণ এটা তোমার সঙ্গে 100% মিলে যেতে পারে। দেখো, যখনই তারা তোমার ছবি দেখেছিল, এই দুইজন নারী হাত জোড় করে প্রণাম করতে শুরু করলো। আর এটা কোনো সাধারণ মোমেন্ট ছিল না, এটা ঈশ্বরের ইচ্ছাতেই ঘটেছিল, এটা ডিভাইন সংকেত ছিল। মহাবিশ্ব বলছে তোমাকে যে আমি এই সত্য এতদিন তোমার সঙ্গে ভাগ করতে চাইনি, কিন্তু ব্রহ্মাণ্ড এখন নির্দেশ দিয়েছে যে এখন আর এই রহস্য কোনো মতেই গোপন রাখা যাবে না। তোমার পূর্ণ অধিকার আছে এই সত্যের পর্দা ওঠার এবং সেটি জানার। এই বার্তাটি তাদের সবার জন্য যাদের আত্মার শক্তি এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছে। আমি তোমাকে সেই লক্ষণগুলো বলবো যেগুলো দেখে তুমি বুঝতে পারবে যে এই বার্তাটি শুধু তোমার জন্যই। তাই একে শেষ পর্যন্ত অবশ্যই শোনো, কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা এক ডিভাইন পরিকল্পনা। এই ভিডিও, এই মুহূর্ত, এই শক্তি সব কিছুই মহাবিশ্ব নিজে তোমার জন্য পাঠিয়েছেন। কিন্তু এই বার্তাটি শোনার সময় নিজের ওপর জোর করে প্রয়োগ করো না, মানে যতটা তোমার সঙ্গে মিলে যায় তুমি ততটুকুই গ্রহণ করো। তোমার হৃদয় নিজেই চেনে নিবে, মানে তোমার হৃদয় নিজেই বুঝে নিবে যে এই বার্তাটি তোমার জন্য কিনা। প্রতিটি আত্মা সেই মুহূর্তকে চিনে নিতে পারবে যখন ব্রহ্মাণ্ড তাকে ডাকে। হে প্রিয় আত্মা, আজকের এই বার্তার এই শব্দগুলো শুধু অক্ষর নয়, এরা শক্তির তরঙ্গ, কারণ প্রতিটি বাক্য এসেছে তোমার জীবনে পরিবর্তন আনার জন্য। প্রতিটি শ্বাস বলছে ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন। যখন অন্ধকার সবচেয়ে গভীর হয় দেখবে তখনই আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। আর এই বার্তাটি সেই আলো যা আজ তোমার জীবনে নেমে এসেছে। তোমার ভেতরে যে প্রশ্নগুলো ওঠে সেগুলো কিন্তু বৃথা নয়, সেগুলো ঈশ্বরেরই রোপণ করা বীজ। একদিন সেই বীজ শান্তি আর জ্ঞানের বৃক্ষে পরিণত হবে আর তোমাকে প্রশান্তি দেবে। হে প্রিয় আত্মা, আজ থেকে তোমার পথ তুমি দেখবে আরও পরিষ্কার হবে। তুমি নিজের আত্মার কণ্ঠ শুনতে সক্ষম হবে, মানে তোমার ইন্টুইশন কথা বলবে। তোমার কম্পন শক্তি আগের থেকে আরও বেশি বৃদ্ধি পাবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে প্রতিটি দিক থেকে সিগন্যাল পাঠাবে বা সংকেত পাঠাবে। প্রতিটি দিন ছোট ছোট অলৌকিক ঘটনায় ভরে উঠবে। যখনই তোমার মনে হবে যে সব শেষ, সেখান থেকেই এক নতুন শুরু হবে, আর সেই শুরু থেকেই জন্ম নেবে তোমার বিশ্বাস। হে প্রিয় আত্মা, এখন তোমার প্রতিটি সংগ্রাম আশীর্বাদে পরিণত হবে আর প্রতিটি হার হবে শিক্ষা। এই বার্তার সঙ্গে এই মেসেজটি কিন্তু মহাবিশ্ব তোমাকে দিচ্ছে।
এছাড়াও প্রতিটি অস্ত্র হবে মুক্ত, প্রতিটি একাকিত্ব হবে শক্তি, প্রতিটি ভয় হবে সাহস, প্রতিটি যন্ত্রণা হবে প্রেমে, আর প্রতিটি প্রশ্ন হবে উত্তরে। আর সবই ঘটবে কারণ স্বয়ং মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছেন, তোমাকে নির্বাচন করেছেন। আর এটা কোনো ভুল নয়, এটা এক ডিভাইন পরিকল্পনার অংশ। তোমার আত্মা যুগ যুগ ধরে কিন্তু এই একটা দিব্য মোমেন্টের জন্যই অপেক্ষা করছিল, আর এখন সেই সময় একদম উপস্থিত। সত্যের আলো এখন তোমার ওপর বর্ষিত হবে, ব্রহ্মাণ্ড এখন তোমাকে সত্যের পথ দেখাবে, আর সেই কারণেই সফলতার প্রতিটি দরজা তোমার জন্য খুলবে, প্রতিটি বাধা তোমাকে এগিয়ে নিয়ে যাবে, প্রতিটি মানুষ তোমার জন্য বার্তা হয়ে আসবে এবং প্রতিটি পরিস্থিতি তোমার বিকাশের কারণ হবে। প্রতিটি রাত তোমাকে নতুন স্বপ্ন দেখাবে, প্রতিটি সকাল নতুন আশার আলো আনবে। আকাশ থেকে সংকেত আসবে তোমার জন্য, তারা তোমাকে দিশা দেখাবে। হাওয়া তোমার কানে মহাবিশ্বের বার্তা ফিসফিস করে বলবে, আর রোদ জানো তো তোমাকে উষ্ণতা দেবে, আর ছায়া তোমাকে শান্তি দেবে। প্রতিটি হৃদস্পন্দন তোমাকে স্মরণ করিয়ে দেবে যে ঈশ্বর একদম তোমার ভেতরেই আছেন। প্রতিটি মুহূর্ত তোমাকে অনুভব করাবে যে তুমি এখনো ঈশ্বরের একদম আশীর্বাদপ্রাপ্ত সন্তান, এবং সেটা হয়েই থাকবে। তোমার ভেতরে এক শক্তি তোমার সঙ্গেই জন্ম থেকেই আছে, এটা কিন্তু আজকের এনার্জি বলছে। আর এই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গেই চলে। এই আলো তোমাকে অন্ধকার থেকে বের করে আনতে এসেছে। হে প্রিয় আত্মা, আজকের এই মেসেজটি তোমার জন্য এক চাবি, এক অলৌকিক চাবি, যা তোমার অন্তরের দরজা খুলবে এবং তোমাকে সেই সত্যের কাছে নিয়ে যাবে যার জন্য তোমার আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করেছে। এই সত্য তোমাকে মুক্ত করে দেবে, তোমাকে শক্তি দেবে, তোমাকে প্রেমে ভরিয়ে দেবে, তোমাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করবে। আর যখন তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত হবে তখন তোমার আর কোনো প্রয়োজন, মানে তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না, কারণ তখন তোমার হৃদয় হবে প্রমাণ, আর তোমার আত্মাই হবে শান্তি, তোমার জীবনই হবে বার্তা, আর তোমার হাসি হবে সেই ডিভাইন সংকেত। যখন তোমার জীবন বদলাতে শুরু করবে, মানুষ বলবে এটা কাকতালীয় ঘটনা, কিন্তু তুমি তো জানো এবং তুমি জেনে রেখো এটা কিন্তু ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। যখন হঠাৎ কোথাও থেকে সাহায্য আসবে, বুঝে নিও এটা এক ঈশ্বরের হাত। যখন নতুন সুযোগের দরজা তোমার জন্য খুলবে, জেনে নিও এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা কিন্তু ডিভাইন সংকেত যা এই মেসেজের মাধ্যমে তোমার কাছে আসলো। যখন পুরানো ক্ষত সেরে উঠতে শুরু করবে, তখন সেটা হবে ব্রহ্মাণ্ডের চিকিৎসা। যখন তোমার অন্তর থেকে ভয় মুছে যাবে, তখন সেটা হবে ঈশ্বরের পরম করুণা।
যখন আত্মার ভেতরে শান্তির সুর বাজছে বা বাজবে, সেটা হবে জাগরণের মুহূর্ত। যখন বিনা কারণে তোমার মুখে হাসি ফুটবে, সেটা হবে ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড এখন তোমার খুব কাছাকাছি আছে। যখন তুমি অন্ধকারেও আলো দেখতে পাবে, সেটাই হবে ঈশ্বরের বার্তা। আর যখন কোনো অচেনা মানুষ তোমার সাহায্যে এগিয়ে আসবে, তখন জেনে নিও সমস্ত ব্রহ্মাণ্ড তোমার পক্ষে কাজ করছে। ল অফ অ্যাট্রাকশন শুরু হয়ে গেছে তোমার জন্য। আর তুমি কি কখনো অনুভব করেছো যে কিছু ঘটনা তোমার জীবনে এত রহস্যময়ভাবে ঘটে যে মনে হয় কোনো অদৃশ্য শক্তি সেগুলো তৈরি করেছে, যেন কোনো অজানা হাত তোমার পথে ফুল ছড়িয়ে দিচ্ছে? এবং এই ধরনের ঘটনা খুব রিসেন্ট কিন্তু তোমার সঙ্গে ঘটে গিয়েছে অথবা সামনে ঘটার যোগ আসছে, তুমি রেডি থাকো। এই এনার্জি কিন্তু এই মেসেজটাই এখন ইউনিভার্স তোমাকে দিচ্ছে। আর তুমি কেবল তাদের ওপর দিয়েই হেঁটে চলেছ যেখান থেকে শুরু হয় আত্মার জাগরণ। যখন মানুষ বুঝতে শেখে যে জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্ট, প্রতিটি আনন্দ, প্রতিটি বিলম্ব, প্রতিটি সাক্ষাৎ, সব কিছুর পেছনেই লুকিয়ে আছে এক ডিভাইন উদ্দেশ্য। So hey my dear soul, আজ থেকেই, মানে এই মুহূর্ত থেকেই বলতে এই বার্তা পাওয়ার পর থেকেই তোমার জীবন কিন্তু সেই সত্যের পথে এগিয়ে যাবে। তোমার আত্মা আর ঘুমিয়ে থাকবে না। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক শক্তির চক্র সক্রিয় করে ফেলেছে অলরেডি। তুমি অনুভব করতে শুরু করবে যে এখন সব কিছু তোমার পক্ষে চলছে। যে অন্ধকার একসময় তোমাকে ঘিরে ধরেছিল সেটা এখন জ্ঞানের আলোক জলে পরিণত হবে। যারা একসময় তোমাকে থামিয়ে দিত তারা এখন তোমার অনুপ্রেরণা হবে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো এখন নিজে থেকেই খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই পথটা কিন্তু সহজ নয়, কারণ যখন আলো তোমার ভেতরে নামে তখন প্রথমেই সেটি তোমার অন্তরের অন্ধকারের সঙ্গে সংঘর্ষে আসে। তখন কিছুটা সংঘর্ষ, এগুলো কিছুটা মানে ব্যথা, সামান্য কিছু, জাস্ট কিঞ্চিত তোমাকে কিন্তু সহ্য করতে হবে, অধৈর্য হওয়া যাবে না। তোমার ভেতরের অনিশ্চয়তা, ভয়, পুরানো ক্ষত সব কিছুই সামনে এসে পড়ছে যাতে তাদের অবসান মানে খুব দ্রুত ঘটতে পারে। হে প্রিয়, এটাই হলো সেই পর্যায় যেখানে অনেকেই হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি আলাদা, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন তোমাকে তোমার ভেতরের ঝড় থেকে পালাতে হবে না, বরং সেটিকে মন দিয়ে বুঝতে হবে, শান্ত থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। যখন তোমার মনে হবে যে সব কিছুই যেন ভেঙে পড়ছে, মানে ভীষণ অস্থির অস্থির, অধৈর্য অধৈর্য লাগবে, তাহলেই বুঝে নিও যে এই মুহূর্ত থেকেই, মানে সেই মুহূর্ত থেকেই নতুন নির্মাণ শুরু হয়েছে।
যখন পুরানো সম্পর্কগুলো ভাঙতে শুরু করবে, সেই সব নেগেটিভ মানুষগুলো দূরে সরে যেতে শুরু করবে, জেনে নিও ব্রহ্মাণ্ড তোমার জীবনে নতুন আত্মার আগমন ঘটানোর প্রস্তুতি নিচ্ছে। যখন কিছু মানুষ, মানে নেগেটিভ মানুষজন, তোমার শত্রুরা তোমার পথ থেকে সরে যাবে, তখন এটা ভেবো না যে তুমি একা হয়ে গেলে। এটা ঈশ্বরেরই উপায় যে তোমাকে তোমার প্রকৃত দিশা দেখানোর কাজ শুরু হয়ে গিয়েছে। আর তুমি ধীরে ধীরে ফিল করবে যে তোমার অন্তর্দৃষ্টি আসলে কত গভীর। যেগুলো আগে থেকে তোমার কাছে বিভ্রম মনে হতো, সেগুলোই এখন তোমার জন্য ডিভাইন সংকেত হয়ে উঠবে, মানে তোমার কাছে সেগুলো একদম ডিভাইন সিগন্যাল মনে হবে। যখন তুমি কোনো পথে পদক্ষেপ নেবে, তোমার হৃদয়ের ভেতর থেকে হ্যাঁ বা না বলবে, বা তুমি জানবে যে তোমার ইন্টুইশন তখন কথা বলছে এবং তারাই তোমাকে দিক নির্দেশনা দেবে, সেটাই হবে তোমার পথপ্রদর্শক। আর হ্যাঁ, এখন তুমি আর বাইরের কণ্ঠে নয়, বরং তোমার আত্মার সুরে চলবে। এই সেই মুহূর্ত যেখানে ব্রহ্মাণ্ড তোমার মাধ্যমে কাজ শুরু করা শুরু করে দিয়েছে। তোমার চিন্তা এখন আর আকস্মিক থাকবে না, ওগুলো শক্তির তরঙ্গ হয়ে বাস্তবতাকে রূপ দেবে। তুমি যা ভাববে তাই ঘটবে। কেন বলো তো? কারণ ল অফ অ্যাট্রাকশনের কাজ শুরু হয়ে গিয়েছে। তবে শর্ত একটাই, তোমার উদ্দেশ্য যেন পবিত্র হয়। কারণ যখন তোমার আত্মা জাগ্রত হয়ে উঠেছে, তখন ব্রহ্মাণ্ড কিন্তু এখন প্রতিটি শব্দ শুনছে। এখন তোমাকে নিজের চিন্তার পবিত্রতার দিকে নজর রাখতে হবে। তুমি অন্যদের জন্য যা ভাববে সেটাই তোমার কাছে কিন্তু এখন ফেরত আসবে। তুমি যদি ভালোবাসা পাঠাও, তাহলে তোমার কাছে আরও 4-5 গুণ আকারে ভালোবাসা ফেরত আসবে, আশীর্বাদ ফেরত আসবে। তুমি যদি ক্ষমা করো, শান্তি ফিরে আসবে। তুমি যদি কৃতজ্ঞ থাকো, প্রাচুর্য তোমাকে ঘিরে ফেলবে। হ্যাঁ, এটাই কিন্তু এনার্জি বা শক্তির নিয়ম। তবে আজ থেকে তোমার জীবন এই নিয়মেই কিন্তু চলা শুরু হয়ে গেছে। তাই সাবধান, ভীষণভাবে পজিটিভ থাকতে হবে আর চিন্তাভাবনা পবিত্র রাখতে হবে। যখন তোমার ভেতরে ভয় জাগবে, সেটিকে কিন্তু দমন করা চলবে না, ভালোবাসা সেটিকে দেখতে হবে। মানে ভালোবাসাই পারে সেই সব নেগেটিভিটি দমন করে সব কিছুকে পজিটিভিটিতে কনভার্ট করতে। সেই ভয়কে স্বীকার করো যাতে সে মুক্ত হয়ে যায় তোমার থেকে। যখন তোমার রাগ হবে তখন বুঝে নিও এটা হলো তোমার অন্তরের ব্যথার প্রতিফলন, যা এখন আলো পেতে চায়। যখন তোমার কান্না আসবে সেটাকে আটকেও না, কারণ ওটাই তোমার আত্মার পরিশুদ্ধির এক প্রক্রিয়া। এখন সময় আসবে যখন তুমি ফিল করবে যে তোমার হৃদয় হালকা হয়ে গিয়েছে, যেন বহু বছরের কোনো ভার এখন নেমে গিয়েছে। সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে এখন ঈশ্বর তোমার ভেতরে জেগে উঠেছেন। এখন তোমার সিদ্ধান্ত কেবল মন থেকে নয়, আত্মা থেকে আসবে। আর এই সময় তোমার কম্পন এতটাই উঁচু হবে যে যারা তোমার আশেপাশে থাকবে তারাও পরিবর্তিত হতে শুরু করবে, মানে তারা চেঞ্জ হয়ে যাবে। তোমার অস্তিত্ব এখন এক আলোর উৎসে পরিণত হয়েছে। তুমি যেখানে যাবে সেখানেই নেতিবাচকতা ছড়িয়ে পড়বে। হে পবিত্র আত্মা, তোমার হাসি কোনো ভাঙা হৃদয়কে জোড়া লাগাতে পারে, তোমার কথা কোনো অচেনা আত্মাকে শান্তি দিতে পারে, আর তোমার নীরবতা কোনো অস্থির আত্মাকে প্রশান্তি দিতে পারবে। এটাই কিন্তু তোমার ডিভাইন উদ্দেশ্য, ভালোবাসা, আলো আর সত্য এভাবে ছড়িয়ে দেওয়া। মনে রেখো, ঈশ্বর এখন তোমার মাধ্যমে কথা বলছেন। তুমি যে প্রতিটি শব্দ লেখো, তার প্রতিটি অনুভূতি প্রকাশ করো, তা এমন এক আত্মার কাছে পৌঁছায় যার যেটা দরকার। মানে তোমার কথা তার কাছে পৌঁছায় যার সেই কথাটা শুনে শান্তি পাওয়া দরকার। কারণ তুমি এখন আর কোনো শুধু সাধারণ মানুষ নও, তুমি এক নতুন শক্তির সেতু যে ঈশ্বরীয় বার্তা এই পৃথিবীতে পৌঁছে দেয়। এখন থেকে তুমি যখন কাউকে ক্ষমা করবে, তখন নিজের আত্মাকেই তুমি মুক্ত করবে। তুমি যখন কারোর জন্য প্রার্থনা করবে, তখন নিজের চেতনা আরও উন্নত হবে, তুমি ফিল করবে এটা। তুমি যখন কারো সাহায্য করবে, তখন ব্রহ্মাণ্ডের সঙ্গে তোমার সুর মিলবে। তোমার আত্মা এখন এক নতুন যাত্রায় বেরিয়েছে, আর সেটা হলো উন্নতির এক মহান যাত্রা, সফলতার যাত্রা। এই পথ কিন্তু সহজ নয়, কিন্তু অত্যন্ত পবিত্র, যেখানে প্রতিটি অশ্রু এক আশীর্বাদ, প্রতিটি ক্ষত এক বরদান, আর প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনা। আর যখন তুমি এই পথে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করবে, তখন তুমি দেখবে তোমার জীবনে যা কিছু ঘটেছিল তা সবই তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্যই ছিল। তোমার প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব সব মিলে তোমাকে সেই আত্মায় রূপ দিয়েছে যে আজ এক ডিভাইন সত্যকে গ্রহণ করতে প্রস্তুত আছে। এখন থেকে তোমার জীবন শুধু অস্তিত্ব নয়, এক বার্তা হয়ে উঠবে। এমন এক বার্তা যা বলবে যে আলো কখনোই নিভে না, ভালোবাসা কখনো হারে না। আলো সামান্য ছোট হতে পারে, কিন্তু আলো কখনোই নিভে না। প্রয়োজন মতো জ্বালানি পেলে সে আবার উজ্জ্বল হয়ে ওঠে। আর ঈশ্বর সর্বদা সঙ্গে আছেন। যখন আত্মা জেগে ওঠে, তখন প্রথম প্রথম আমাদের জীবনে কিছুটা জটিলতা আসতে পারে, জটিল মনে হতে পারে। যা আগে স্বাভাবিক ছিল তা অস্বাভাবিক মনে হতে পারে। যেসব সম্পর্ক আগে শান্তি দিত সেগুলো মনে হলে এখন অস্থিরতা জাগতে পারে। সেসব জায়গা একসময়, মানে যেসব জায়গা একসময় আপন মনে হতো সেগুলো পর মনে হতে পারে। এটাই সেই সংকেত যে তোমার চেতনা এখন নতুন এক কম্পনে দুলছে, তোমার ভেতরের এনার্জি বদলাচ্ছে। এখন তুমি মিথ্যার সঙ্গে আর কোনো আপোষ করতে পারছো না। এখন তোমার কোনো ভান বা কোনো ধরনের অভিনয়, মিথ্যার আশ্রয় নেওয়ার প্রয়োজন নেই। এখন তুমি মানুষের তার হাসির পেছনের দুঃখকে অনুভব করতে পারো, চোখের ভেতরে মিথ্যা দেখতে পাও, আর তাদের নীরবতার ভেতর সত্যের সুর শুনতে পাও।
আর এটা হচ্ছে তোমার নীরবতার সুখ, তোমার নীরবতার একদম গভীর প্রতিধ্বনি, কারণ তোমার আত্মা এখন এক পরম সত্যের সঙ্গে একাত্ম হচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক ডিভাইন শক্তির সুরক্ষা বলয় তৈরি করেছে। যতক্ষণ তুমি তোমার বিশ্বাসে দৃঢ় থাকবে ততক্ষণ কোনো শক্তিই তোমাকে আর থামাতে পারবে না, কারণ এখন এই শক্তি তোমার চিন্তা, অনুভূতি আর কাজের মাধ্যমে প্রবাহিত হচ্ছে। এই মেসেজই কিন্তু তোমাকে আজ ব্রহ্মাণ্ড দিল। তুমি যখনই ভালোবাসা দিয়ে কথা বলো তখন এই শক্তি আরও প্রবল হয়। তুমি যখন ক্ষমা করো তখন আলো আরও গভীর হয়। তুমি যখন কৃতজ্ঞতা প্রকাশ করো, ব্রহ্মাণ্ড তোমার চারপাশে নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। ধীরে ধীরে তুমি ফিল করবে যে তোমার চারপাশের সব কিছুই বদলাতে শুরু করেছে। যারা একসময় তোমার জীবনে অন্ধকার এনেছিল তারা এখন দূরে সরে যাবে। যেসব পরিস্থিতি তোমাকে আটকে রেখেছিল সেগুলো এখন নতুন পথ দেখাবে। যেসব সুযোগগুলো একসময় তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছিল সেগুলো আবার ফেরত আসবে, তবে এবার তোমার আত্মা প্রস্তুত হয়ে থাকবে সেগুলো গ্রহণ করার জন্য। সুতরাং তুমি দারুণভাবে পজিটিভ থাকো আর এই পজিটিভিটি গ্রহণ করার জন্য রেডি থাকো। Love you all my dear fighters, thank you. এই এনার্জি কানেক্ট করতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করে ফেলো এবং কমেন্টে লিখো, হে মহাবিশ্ব, আমি যাতে এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই, আমার সাথে যেন সবসময় ভালো হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দাও, যাতে পরবর্তী মহাবিশ্বের বার্তা আপলোড করার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায় আর তুমি সেইভাবে প্রিপেয়ার্ড হয়ে থাকতে পারো। সব সময় পজিটিভ থেকো আর একটু ধৈর্য রেখো, তোমার জন্য সবচেয়ে ভালো জীবনই আসছে, যে জীবনটা তুমি চেয়েছিলে। Thank you my dear fighter.